হাই, আমি জিনিয়া আর আমি থাকি germany-তে। আজকে এসছি Salzgitter শহরের লাইট ফেস্টিভ্যালে। এসেই দেখি খুব সুন্দর দুজন, একজন ইভিল আর একজন অ্যাঞ্জেল সেজে এসছে। বাচ্চারা ওনাদের সাথে ছবি নিচ্ছে। আমারও দেখে বেশ ভালো লাগছিল। দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে একটু এগিয়েই দেখলাম অক্টোপাসের মতো লাইট। তারপর একটা ললিপপ নিয়ে খেতে খেতে আরেকটু এগিয়ে দেখলাম এখানে শহরের মাঝখানটা সুন্দর করে এরা লাইট দিয়ে সাজিয়েছে। আর দেখতে পেলাম কিছু খাবারের দোকান, তবে বেশি কিছু নয়, হাতে গোনা কয়েকটা। এখান থেকে সামনের দিকে তাকিয়ে দেখলাম একটা বড় অক্টোপাস বিল্ডিংয়ের ওপরে বসে রয়েছে। লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, তার উপরে ও নীল রঙের জলের মধ্যে মনে হচ্ছে যেন ছোট ছোট মাছ, সব কিন্তু লাইটের দ্বারা করা। আর এদিক থেকে ধোঁয়া উঠছে আর বাচ্চারা খুব এনজয় করছে। সামনে এগিয়েতেই দেখা গেল বেলুন দিয়ে তৈরি করা মাছ, যেন মনে হচ্ছে বেলুনের সমুদ্রের মধ্যে যত মাছ, অক্টোপাস সব ঝোলানো রয়েছে এইভাবে। লাইট আর বেলুন দুটোই কালার কম্বিনেশন এত ভালো লাগছিল দেখতে। বাচ্চাদের সাথে সাথে আমারও যেন মনে হচ্ছিল যে আমারও বয়সটা কিছু কমে গেল। এখানে আরও অক্টোপাস, তারপর এখানে রয়েছে একটা সাবমেরিন। যারা বানিয়েছে কিন্তু বেশ ভালো বানিয়েছে। আর এখানটায় বাচ্চাদের জন্য বাবলসগুলো ওরা ছাড়ছে আর বাচ্চারা লাফিয়ে লাফিয়ে ওগুলোকে ধরার চেষ্টা করছে। আরও এদিকে এসে দেখলাম একটা ডোম মতো, তার মধ্যে লাইট অনেক লাগানো, ক্রিস্টালের মতো চকচক করছে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে ভেতরে। আমিও একটু টুক করে ভেতরে ঢুকে গেলাম, গিয়ে একটু দেখলাম, বেশ ভালো লাগছিল। জায়গাটা বেশ বড় নয়, ছোট ছোটই, তবে এক্সপিরিয়েন্সটা আমার দারুণ ছিল এখানটায়। এখান থেকে বেরিয়ে এগিয়ে গিয়ে একটা গ্রসারি শপ থেকে আমি নিয়ে নিলাম একটা ছোট্ট লিচি ড্রিঙ্ক। খেতে খেতে চলে এলাম বাড়ি।